এই যে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন, এই নির্বাচন শুধুমাত্র তৃণমূল প্রার্থীকে জেতানোর নির্বাচন নয়, মমতা ব্যানার্জির হাত শক্তিশালী করার নির্বাচন নয়। ভারতবর্ষের দশ বছর যে কেন্দ্রের সরকার রয়েছে, যারা গরিব মানুষের একশো দিনের টাকা থেকে বাড়ির টাকা, আবাসের টাকা, রাস্তার টাকা, সর্বশিক্ষা মিশনের টাকা, জলের টাকা সব বন্ধ করেছে, তাদের উচিত শিক্ষা দেওয়ার ভোট, প্রতিবাদের ভোট, প্রতিরোধের ভোট, প্রতিশোধের ভোট। যারা সিএ এনআরসি করে ভারতবর্ষের একটা সাম্প্রদায়িক বিভাজন করে, বিচ্ছিন্নতাবাদীর রাজনীতি করে, বাংলার মানুষকে বিভেদমূলক রাজনীতি করে বাংলার মানুষকে প্রতারিত করতে চেয়েছে, তাদের উচিত শিক্ষা দেওয়ার নির্বাচন। দু হাজার উনিশ সালে যখন সিএ এনআরসি হয়েছিল, তখন আপনারা অনেকে ভেবেছিলেন এরপর কি হবে। আমি বলেছিলাম চিন্তা করবেন না, তার কারণ কেন্দ্রে মোদী সরকার আছে, কিন্তু এই বাংলায় আমাদের তৃণমূল এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার রয়েছে। যতদিন আমরা আছি আমরা বৈষম্যের রাজনীতি করতে দেব না। আমরা দু হাজার উনিশে বলেছিলাম নো এনআরসি নো সিএ, আজও একই কথা বলছি। আপনারা দেখেছেন পাঁচ বছর ধরে বিজেপি আমাদের সাথে রাজনৈতিকভাবে লড়তে পারেনি। কখনো ইডি, কখনো সিবিআই, কখনো এনআইএ তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের চমকানো ধমকানোর চেষ্টা করেছে। আরে আমরা ঘাস ফুলের দল, ঘাস যত কাটবে ঘাস তত বাড়বে, ঘাস কেটে শেষ করা যায় না। আর যত আঘাত করেছ তৃণমূল কংগ্রেস তত শক্তিশালী হয়েছে। এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী দিতে এক মাস লেগেছে। কেন? এটা আমাদের ক্ষমতা নয়, মেটিয়াবুরুজ, ডায়মন্ড হারবার, ফলতা, সাতগাছিয়া, মহেশতলা, বিষ্ণুপুরের মানুষের ক্ষমতা। আমি আমার সীমাবদ্ধ সামর্থ্য অনুযায়ী চেষ্টা করেছি প্রত্যেকটা মানুষের বাড়িতে পরিষেবা পৌঁছে দেওয়া। আমরা বিশ্বাস করি বৈচিত্র্যের মধ্যে একতার মূল মন্ত্রে, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। দুর্গাপুজোর সময় প্রায় দু হাজার ক্লাব কমিটিকে আমরা আর্থিক সাহায্য করে পাশে দাঁড়িয়েছি। গত দশ বছর ধরে আমরা পবিত্র রমজান মাসে প্রত্যেকটা মসজিদ কমিটিকে আর্থিক সাহায্য করে সহযোগিতার হাত বাড়িয়েছি। অন্যদিকে বড়দিনের সময় আমার খ্রিস্টান মা ভাইদের পাশে, মেলা কমিটিগুলোর পাশে আমরা দাঁড়িয়েছি।
আপনার যখনই দুঃখে বিপদে প্রয়োজন পড়েছে তৃণমূল কংগ্রেস এসছে, অন্য কাউকে পাওয়া যায়নি। আজকে আমি আস্তে আস্তে শুনছিলাম একশো চল্লিশ নম্বর ওয়ার্ডে আমাদের একজন কর্মী নাসিরউদ্দিন মোল্লা ফ্ল্যাগ লাগাতে গিয়ে মারা গেছে হিট স্ট্রোকে। আমরা চেয়েছিলাম নির্বাচন মার্চ এপ্রিলের মধ্যে হোক, কিন্তু গরিব মানুষকে শাস্তি দেবে বলে এই গরমের মধ্যে সাত দফায় নির্বাচন করেছে। আমাদের একজন সক্রিয় কর্মীকে আজকে আমরা হারিয়েছি। চিন্তার কিছু নেই, যতদিন আমরা আছি আমি নাসিরের পরিবারকে বলবো, এই এলাকায় যতদিন আব্দুল খালেক মোল্লা, অভিষেক বন্দ্যোপাধ্যায়, রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আছে, তার পরিবারের সব দায় দায়িত্ব আমি আমার কাঁধে তুলে নিচ্ছি, আপনারা চিন্তা করবেন না।